হ্যালো এভরিওয়ান, তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিট কখন দেবে বা কবে দেবে, ঠিক আছে, এটা যদি বলি তোমাদের কিন্তু এখানে এ একটু আমি বলি, বি, তারপর হচ্ছে সি বলো, ডি বলো, ঠিক আছে, ডি এবং ই, এখানে কিন্তু ফার্স্ট মেরিট দিয়েছে বা সাবজেক্ট চয়েসের রেজাল্ট দিয়েছে, অনেকে কিন্তু সাবজেক্ট পেয়েছে, তাদের ভর্তি কার্যক্রম কিন্তু চলতেছে, বুঝতে পেরেছো? এই ইউনিটের এই ভর্তি কার্যক্রম শেষ হবে 5 তারিখে এই মে মাসের। তারপর এখানে বি হচ্ছে 6 এবং তোমার সি হচ্ছে এটাও 6 মে এবং তোমার ডি হচ্ছে এটাও 6 মে এবং যে ই ইউনিট আছে এটা হচ্ছে এই যে 5 মে বা 5 মে, বুঝতে পেরেছো? তোমাদের হচ্ছে 5 6, এই যে 6 6 5 এই মে মাসের এখানে হচ্ছে ফার্স্ট যে মেরিট লিস্ট দিয়েছে বা ফার্স্ট মেরিটে যারা সাবজেক্ট পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম শেষ হবে। এটা শেষ হওয়ার পরেই কিন্তু তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ হবে, বুঝতে পারছো? এখানে এখন যে ইউনিট আছে সেটার বিপরীতে এই আসনগুলো কি দিয়েছে, এখান থেকে অনেকে ভর্তি হবে না, ঠিক আছে, বা অন্যান্য ইউনিভার্সিটি নানা কারণে অনেকগুলো আসন খালি থাকবে, সেটার উপর ভিত্তি করেই তোমাদের কি সেকেন্ড বা দ্বিতীয় মেরিট লিস্টে প্রকাশ করা হবে। যেহেতু এখানে সর্বশেষ আমরা পাচ্ছি 6 তারিখে, বুঝতে পেরেছো? 6 তারিখে আমরা পাচ্ছি, যেখানে ভর্তি কার্যক্রমটা শেষ হবে, অনলাইনে টাকা জমা দেওয়া এবং সাক্ষাৎকার এগুলো 6 তারিখে শেষ হবে। তাহলে তোমার এই যে দ্বিতীয় মেরিট লিস্টে আছে এটা তোমার 6 তারিখের পর, 6 তারিখ যে হবে বিষয়টা এমন না, 6 তারিখ এটা শেষ হবে, তারপর 2 থেকে আড়াই দিন অথবা 3 দিন একটা গ্যাপ নিবে ওরা, এই বিষয়গুলো আর কি ভালো করে পর্যবেক্ষণ করবে, কারা ভর্তি হলো, কতগুলো আসন খালি আছে, সেটার উপর ভিত্তি করে ওরা কি এখানে সেকেন্ড মেরিট লিস্ট এখানে 6 তারিখের পরে, ঠিক আছে, সময়টা কখন, 6 তারিখের পরে হতে পারে এটা 7 তারিখ, 7 তারিখ হওয়ার পসিবিলিটি কম, 8 তারিখ, হ্যাঁ 8 তারিখ, 9 তারিখ বা 10 তারিখ হচ্ছে তোমাদের এখানে সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশ হওয়ার বা এখানে তোমাদের সেকেন্ড যে সাবজেক্ট চয়েসের রেজাল্ট সেটা প্রকাশিত হবে, বুঝতে পেরেছো? 6 তারিখের পরবর্তী 10 তারিখের মধ্যে আশা করি তোমাদের ইনশাল্লাহ দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশ হবে। তখন যারা সাবজেক্ট পাবে তাদের নিয়ে অনেক অ্যানালাইসিস হবে, কথা হবে, সাথে থাকো, সাবস্ক্রাইব করো, এটাই আর কি। Thank you all.